Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি শেয়ার করবো যে কীভাবে আপনারা এয়ারটেলে সম্পূর্ণ ফ্রিতে তেত্রিশ জিবি ইন্টারনেট পেতে পারেন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আমি কিন্তু এয়ারটেলের যে অফারটি শেয়ার করবো সেটি হচ্ছে যে আপনারা কিন্তু এয়ারটেলে প্রতি মাসে কিন্তু তেত্রিশ জিবি পর্যন্ত ইন্টারনেট ফ্রিতে নিতে পারবেন। তো কীভাবে আপনারা এই অফারটি পাবেন, এটি পেতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও আপনি দেখলে আমি আশা রাখি যে আল্লাহর রহমতে কিন্তু সবাই এই অফারটি পেতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করতেছি যে এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ডায়াল প্যাড। তো দেখতে পাচ্ছেন এখানে নিচে ডায়াল প্যাড, তো সিম্পলি ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন। তো যখন ডায়াল প্যাডে ক্লিক করবেন তখনই আপনারা এখানে কী করবেন, লিখবেন এখানে যে star two one two star. তো ভিউয়ার্স ভালো করে লক্ষ্য করুন, তো আপনি ভালো করে লক্ষ্য করুন এখানে যে ভালো করে লক্ষ্য করলে এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ইন্টারনেটটা ফ্রিতে পেতে পারেন। তো এখানে ডায়াল করবেন স্টার টু ওয়ান টু, আবার দিবেন স্টার, তারপর দিবেন নাইন জিরো জিরো জিরো। তো বন্ধুরা এখানে ভালো করে লক্ষ্য করুন হ্যাশ। তো এখানে ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা যে star two one two star nine zero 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 hash লিখে সিম্পলি আপনার কী করবেন, এই ডায়াল বাটনে ক্লিক করে দিবেন। তো যখন ডায়াল বাটনে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের যে এয়ারটেল সিমটা রয়েছে সেটাই সিম কিন্তু এখানে আপনাদের শো করবে। তো এখানে আপনাদের কিন্তু সিমটা যে কোনো ওয়ান বা টুতে শো করবে। তো সেখান থেকে আপনারা সিমটি ডায়াল করে দিবেন। তো যখনই ডায়াল করে দিবেন, তো যেহেতু আমার এয়ারটেল সিম নেই সেহেতু আপনাদের কিন্তু আমি লাইভ প্রুফ করে দেখাতে পারছি না। তো আপনারা কিন্তু এখানে ডায়াল করলে কিন্তু অবশ্যই অবশ্যই এখান থেকে ইন্টারনেটটা ফ্রিতে পেতে পারেন। তো এখান থেকে আপনারা প্রত্যেক মাসে তেত্রিশ জিবি করে ইন্টারনেট পাবেন। তো এই অফারটি আপনারা কিন্তু ছয় মাস পাবেন। তো ছয় মাসের পর কিন্তু এই অফারটি আপনারা পাবেন না। তো ভিউয়ার্স, এটি আপনাদের সঙ্গে আমার শেয়ার করা ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।